আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed। বৃত্তের চুয়ান্ন নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা বৃত্তের চুয়ান্ন নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। X square plus y square minus four x plus six y minus thirty six equals to zero O x square plus y square minus five x plus eight y minus forty three equals to zero বৃত্ত দুটির সাধারণ জ্যায়ের সমীকরণ নির্ণয় করব। আমরা এর আগেও এই টাইপের দুটি প্রবলেম সলভ করেছি, তাই চেষ্টা করবেন ওই দুইটি ভিডিও দেখে নেওয়ার। ওই দুইটি প্রবলেমের তুলনায় এই প্রবলেমটি খুবই সিম্পল। আমরা জানি দুটি বৃত্তের সাধারণ জ্যায়ের সমীকরণ নির্ণয় করার ক্ষেত্রে আমাদেরকে বৃত্ত দুটিকে সমাধান করতে হবে। উক্ত বৃত্তদ্বয়ের সমাধানই হবে আমাদের সাধারণ জ্যায়ের সমীকরণ। অর্থাৎ দুটি বৃত্তের সাধারণ জ্যায়ের সমীকরণ হল C one minus C two equals to zero. এখানে সি ওয়ানের পরিবর্তে প্রথম সমীকরণ এবং সি টু এর পরিবর্তে দ্বিতীয় সমীকরণটি বসিয়ে এদের সমাধান করলে আমরা সাধারণ জ্যায়ের সমীকরণটি পাব। এখানে এক নং সমীকরণটি হলো x square plus y square minus four x plus six y minus thirty six minus C two হলো মাইনাস দ্বারা গুণ করলে আমরা পাই minus x square minus y square plus five x minus eight y plus forty three equals to zero. একে সমাধান করলে আমরা পাবো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার কাটা, minus four x plus five x অর্থাৎ x, six y minus eight y অর্থাৎ মাইনাস টু ওয়াই এবং minus thirty six plus forty three অর্থাৎ plus seven equals to zero. এটি হলো আমাদের সাধারণ জ্যায়ের সমীকরণ। খুবই সিম্পল এবং ইজি। এই টাইপের ম্যাথগুলো সাধারণত দুই মার্কের জন্য আসে। আমি ম্যাথটিকে আবার সামারাইজ করছি। যদি আমাদের কাছে দুটি বৃত্তের সমীকরণ দেয়া থাকে তাহলে এদের সাধারণ জ্যায়ের সমীকরণ নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথম বৃত্ত হতে দ্বিতীয় বৃত্তের সমীকরণটিকে বাদ দিতে হবে, তাহলে আমরা সাধারণ জ্যায়ের সমীকরণটি পাবো। এই ক্ষেত্রে আমাদের সাধারণ জ্যায়ের সমীকরণটি হলো x minus two y plus seven equals to zero. তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।